কুলাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক জনাব মহিউদ্দিনের সাথে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির নবনির্বাচিত কার্যকরী কমিটির সদস্যদের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত।
আপনার যে সমস্যা ইয়া হলে তারা একটু ইয়া হবে। তবে কাটাকাটি গুলি অন্য যে ঠিকাদাররা সব কাজ কিন্তু দ্রুত করবে না।
দীর্ঘ আলোচনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মহিউদ্দিন জানান, উপজেলা প্রশাসন ও পৌর প্রশাসনের পক্ষ থেকে কুলাউড়া উপজেলার।
ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের সাথে নবনির্বাচিত কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি কার্যকরী কমিটির সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়ের নেতৃত্বে যে টিম আমার সাথে আমরা দীর্ঘ সময় আলোচনা করেছি। আমার ভালো লাগার জায়গা হচ্ছে যে কুলাউড়া ব্যবসায়ী সমিতি, অনেক জায়গায় ব্যবসায়ী সমিতি আছে, ওনারা যে একটা শহর নিয়ে ভাবেন, যে শুধু ওনাদের ব্যবসা বাণিজ্য না, এর পাশাপাশি যে শহরটা নিয়ে ভাবেন, এটা আমার ভালো লেগেছে। ওনারা নগরবাসীর বিভিন্ন সমস্যা এবং দুর্ভোগের কথা আমাদের সাথে শেয়ার করেছেন, নিরাপত্তার বিষয়টা শেয়ার করেছেন, যানজট সহ আরও যে কিশোর গ্যাং বা এরকম বিভিন্ন বিষয়ে সামাজিক সমস্যা আছে এগুলি শেয়ার করেছেন। আমরা ওনাদের সাথে আমাদের অভিজ্ঞতা এবং আমাদের কার্যক্রমগুলি শেয়ার করেছি। তো অনেকগুলি বিষয় আছে, আমরা এগুলি ধাপে ধাপে যেটা যেভাবে সমাধান করলে নগরবাসী জীবনযাত্রার মান ভালো হয় এবং নিরাপত্তা সহ যানজট আর একটু লাঘব হয়, আমরা কথা দিচ্ছি যে আমরা এই বিষয়গুলিতে আরও বেগবান করে কাজ করার চেষ্টা করব। তো আজকে ওনারা এসে এই বিষয়গুলি আমাদের সাথে শেয়ার করার জন্য ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি আমরা যে সামনে কুলাউড়া পৌরসভার বিভিন্ন কার্যক্রম করছি, বিশেষ করে ড্রেন, রাস্তা সহ একটু নগরবাসীর একটু দুর্ভোগের শিকার হচ্ছে, এটা আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য নগরবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি এবং আমরা কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতিকেও আহ্বান জানাচ্ছি যে আমাদের এই কাজগুলি যেগুলি নগরবাসীর উন্নয়নে কাজ করা হচ্ছে, আইন শৃঙ্খলার উন্নয়নের জন্য এবং যানজটের জন্য, এই কাজগুলিতে ওনারা আমাদের অংশীদার হবেন। তো এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
কক্ষ অত্যন্ত সফলভাবে আমরা কুলাউড়া শহর তথা বাজারের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কথা বলেছি। বিশেষ করে বর্তমানে কুলাউড়া বাজারের ভিতরে, পৌরসভার ভিতরে যে ড্রেন নির্মাণের কাজ ধীর গতিতে চলছে এবং যেটার জন্য সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতার কারণে মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে, এই বিষয়টি আমরা না আসলে হয়তো আমরা জানতাম না। আজকে পৌর প্রশাসক উনি ব্যাখ্যা দিয়েছেন কি কারণে এই কাজটি এত ধীর গতিতে চলছে। তো যাই হোক, উনার উনার অবস্থান থেকে খুবই চেষ্টা করে যাচ্ছেন যাতে অতি দ্রুত এই কাজটি সম্পূর্ণ করা যায়। তবে নানা প্রতিবন্ধকতার মধ্যে হয়তো এই বর্ষা মৌসুমে এটা পুরোপুরি হয়তো কাজটি সম্পূর্ণ করা সম্ভব হবে না, যার জন্য পৌর প্রশাসক কুলাউড়া বাজারবাসী সহ পৌরবাসীকে একটু ধৈর্য ধারণ করার অনুরোধ তিনি করেছেন। যাই হোক, আমরা সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি রাতে আমাদের পাহারার ব্যবস্থা যেটা রয়েছে, সিসি ক্যামেরা যেটা রয়েছে, মোদ্দা কথা আমরা সার্বিক বিষয়ে কথা বলেছি। এবং পৌর প্রশাসক তিনি এই যে দীর্ঘ প্রায় দুই ঘন্টা ব্যাপী আমাদের প্রত্যেকের কথা অত্যন্ত ধৈর্য সহকারে তিনি শুনেছেন। আমরা কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে ওনাকে আন্তরিক আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ইতিমধ্যে পৌর প্রশাসক হিসাবে ওনার পৌরসভায় একটা কার্যক্রম আমরা দেখছি। আমরা ব্যক্তিগতভাবে ওনার মতো একজন চৌকস এবং অত্যন্ত একজন যোগ্যতা সম্পন্ন পৌর প্রশাসক হিসাবে আমরা ওনাকে মূল্যায়ন করতে পারি এবং ওনার উত্তরোত্তর সফলতা আমরা কামনা করছি, যাতে তিনি ভবিষ্যতে দেশ এবং সমাজে ওনার এইভাবে কার্যক্রম যাতে উনি চালিয়ে যেতে পারেন, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি এবং সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির নবনির্বাচিত কার্যকরী কমিটির পক্ষ থেকে কার্যকরী কমিটির নেতৃবৃন্দকে নিয়ে আজকে কুলাউড়া উপজেলার অত্যন্ত সুযোগ্য সুদক্ষ নির্বাহী কর্মকর্তা এবং পৌর প্রশাসক জনাব সদর মহিউদ্দিন মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি। সাক্ষাৎকালে আমরা কুলাউড়া শহরের বিভিন্ন সমস্যা, বিশেষ করে যানজট এবং চলমান যে ড্রেনের কাজ চলছে, যেটা নিয়ে অনেকের মধ্যে অনেক প্রশ্ন আছে, সে বিষয়টি গুরুত্ব সহকারে আলোচনা করেছি। কুলাউড়া শহরের সার্বিক নিরাপত্তা বিষয় নিয়ে আলোচনা করেছি, পৌরসভার বিভিন্ন উন্নয়ন এবং বিশেষ করে কুলাউড়ার দুটি বাজার, উত্তর বাজার এবং দক্ষিণ বাজারের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করেছি। তিনি অত্যন্ত ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আমাদের বক্তব্য শুনেছেন এবং তিনি বিস্তারিতভাবে সে বিষয়গুলো সমাধান করতে কুলার বিভিন্ন জায়গায় যে প্রতিবন্ধকতা আছে সেটা যেমন তুলে ধরেছেন, ঠিক তেমনিভাবে সেগুলি দূর করে অতি দ্রুত এই সমস্যাগুলা সমাধানে তিনি আশ্বাস দিয়েছেন। আমরা আশা করি ওনার আশ্বাসের বাস্তব প্রতিফলন হবে। শীঘ্রই আমরা এই সমস্ত সমস্যা সমাধানের একটা দৃশ্যমান সমাধান পাবো। আমাদেরকে দীর্ঘক্ষণ সময় দেওয়ার কারণে আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির গত নির্বাচনে উনি যে সহযোগিতা করেছেন সেজন্য ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়েছি। আগামীতে এই কমিটি পরিচালনার ক্ষেত্রে ওনার সার্বিক সহযোগিতা চেয়েছি। তিনি অত্যন্ত আন্তরিকভাবে আমাদেরকে সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন। ধন্যবাদ।
সমিতির সভাপতি বদরুজ্জামান সজল ও সাধারণ সম্পাদক এম আতিকুর রহমান আখরের নেতৃত্বে নবনির্বাচিত এ কমিটির সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় কমিটির অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সহসভাপতি ডাক্তার কুতুবউদ্দিন ও সাধারণ সম্পাদক সাইফুর রহমান, আলমাস পারভেজ তালুকদার, দপ্তর সম্পাদক এনামুল ইসলাম, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক বেলায়েত হোসেন লাবলু, প্রচার ও প্রকাশনা সম্পাদক এইচ ডি রুবেল, মহিলা সম্পাদিকা সুফিয়া রহমান ইতি প্রমুখ। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ওয়ার্ড সম্পাদক নজরুল ইসলাম, ওয়ার্ড সম্পাদক গৌসমিয়া, ওয়ার্ড সম্পাদক আতিকুল ইসলাম আতিক সহ বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার সহ নির্বাচিত প্রতিনিধিরা। এ সময় যানজট নিরসনে কুলাউড়া পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে দীর্ঘ আলোচনায় কুলাউড়ার যানজট ও ড্রেনেজ ব্যবস্থা দ্রুত সমাধানের লক্ষ্যে বিভিন্ন আলোচনা হয় এবং তিনি আশ্বাস প্রদান করেন দ্রুত সময়ের মধ্যে কাজ সম্পন্ন হবে।